এদিকে যৌথ প্রযোজনা বনাম যৌথ প্রতারণা, এই অভিযোগ আর পাল্টা অভিযোগে দুই ভাগে বিভক্ত সিনেমা। কেউ বলছেন দেশের চলচ্চিত্র ধ্বংসের দিকে, আর অন্য পক্ষ বলছে সিনেমার সুদিন ফিরিয়ে আনতে বাধা দিচ্ছে কেউ কেউ। যৌথ প্রযোজনার ছবি নবাব আর বস টুকে নিয়ে তোলপাড় সিনেপাড়া।
অভিযোগ পাল্টা অভিযোগ আর বিভিন্ন চলচ্চিত্র সংগঠনের প্রতিবাদের মুখেই গত বুধবার সেন্সর ছাড়পত্র পায় বস টু আর নবাব, আর তাতে ফুঁসে ওঠেন কলাকুশলীরা।
মর!
ধর্ম বলতে আমি একটাই ধর্ম বুঝি, আর সেটা মানব ধর্ম।
বিক্ষোভের পাশাপাশি শুক্রবার ১৭টি সংগঠনের যৌথ সভা শেষে শাকিব খান আর আব্দুল আজিজকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। পাশাপাশি দাবি করা হয় তথ্যমন্ত্রীর পদত্যাগ, কারণ তিনি নিয়মের বাইরে সিনেমা দুটির সেন্সর ছাড়পত্রের জন্য প্রভাব খাটিয়েছেন।
শাকিব খান সহ আরও যারা যারা আমাদের এই দেশীয় চলচ্চিত্রকে ধ্বংস করছে, আব্দুল আজিজ সহ আরও যারা যারা আছে, সবার নাম এই মুহূর্তে বলতে পারছি না, যারা যারা আছে প্রত্যেকের, আমাদের প্রত্যেক সংগঠনের যেখানে যেখানে যাদের সদস্যপদ আছে সেই সদস্যপদ আমরা খারিজ করে দিব। এই মুহূর্ত থেকে আমরাও আমাদের তথ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
এদিকে সেন্সরে অনিয়মের জন্য চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি সেন্সর বোর্ডের প্রিভিউ কমিটি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন।
আমি এই মুহূর্ত থেকে এই দুটি জায়গা থেকে আমি পদত্যাগের ঘোষণা দিচ্ছি।
যখন সবাই সম্মিলিতভাবে চলচ্চিত্রের সুদিন ফিরিয়ে আনার চেষ্টা করছেন, তখন এমন ঘটনা কোন পথে নিয়ে যাবে দেশের চলচ্চিত্র, ভাবিত করেছে সিনে সংশ্লিষ্টদের।
It was an আসলে সন্ত্রাসের কোনো জাত নেই, দেশ নেই, ধর্ম নেই। ওদের পরিচয় একটাই, ওরা সন্ত্রাসবাদী।
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।